হ্যালো বন্ধুরা, আজকে আপনারা ভিডিও দেখছেন আটটি ফ্রন্ট ব্যালকনি ডিজাইনের আইডিয়া। দেখুন এই ডিজাইনটা আমরা এক নম্বর রেখেছি, আর কি আমেজিং ডিজাইন। দেখুন দুই দুই চার ছয় আটটি পিলার আছে পাঁচ বাই পাঁচের, আর সেন্টারে তিন ইঞ্চি করে গ্যাপ দেওয়া আছে। আর নিচে যখন এই ক্যান্টিলিভারটা করবেন, একতলা সাথে যখন ক্যান্টিলিভারটা ঢালাই করবেন, দেখুন সেন্টারে রাউন্ড করা আছে, আর এই সাইডগুলো এক ফুট করে কুড়ি পয়সা যে মডেলটা হয় সে মডেলটা করা আছে। এইভাবে এক দুই তিনটে পার্টে আপনাকে করে নিতে হবে। নেওয়ার পরে ঠিক এই কর্নারগুলো যেখানে কুড়ি পয়সার ডিজাইনটা হচ্ছে, এই কর্নারের পিলারগুলো আপনাকে দাঁড় করাতে হবে। করার পরে পৌনে তিন ফুটে আপনাকে এই প্যারাপিটের যে রেলিং ডিজাইনটা, এর ব্যালকনি যে রেলিংয়ে বলা হয়, এই রেলিং ঢালাইটা দিতে হবে। দেওয়ার পরে সাড়ে ছ ফুট লেভেলে এটাকে তুলে নিতে হবে পিলারগুলো। তোলার পরে সেন্টারে দেখুন দুটো করে স্টেপ দিয়ে একবারে মাথায় ফ্ল্যাট ঢালাই করা আছে, দুটো বিট দেওয়া আছে। আর সাইডগুলো দেখুন দশ বাই দশের ছোটো ছোটো গ্যাপ বানিয়ে, এই ডিজাইনের নতুন নতুন ডিজাইন একেবারে গ্যাপ বানিয়ে এটাকে ঢালাই করা আছে। ছোটো ছোটো বিম দেওয়া আছে, পাঁচ বাই পাঁচের ছোটো ছোটো বিম দেওয়া আছে। আপনাদের যদি এই ধরনের টানা বারান্দা হয় আর কি, ব্যালকনি একতলা সাথে উপরে টানা ব্যালকনি হয়, তাহলে এই ডিজাইনটা করতে পারেন। অথবা যদি স্ট্রেট থাকে তবুও এই ডিজাইনটা করতে পারেন, তাও ভালো লাগবে। তাহলে চলুন আপনাদের দু নম্বর ডিজাইন দেখাই। দু নম্বর ডিজাইন দেখানোর আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এই ডিজাইনটা আমরা দু নম্বরে গেছি, এটা একেবারে সিম্পলের মধ্যে অসাধারণ ডিজাইন। এই ক্যান্টিলিভারটা বাইরে সাড়ে তিন ফুট বার করা আছে, ঝুল আছে, আর লম্বায় আছে পঁচিশ ফুট। আর এটাকে আড়াই ফুট লেভেলে আপনাকে গাঁথনি করে নিতে হবে। নেওয়ার পরে উপরে একটা চার ইঞ্চি ব্যান্ড ঢালাই দিতে হবে, আর এই ঢালাইয়ের মুখে তিনটে করে বিট থাকবে, আর ছটি পাঁচ বাই পাঁচের পাঁচ ইঞ্চি পিলার দাঁড় করাতে হবে, আর সেন্টারে তিন থেকে চার ইঞ্চি আপনি গ্যাপ দিয়ে রাখবেন। আর উপরে যে ঢালাইটা হচ্ছে দেখুন, এটা সিঙ্গেল পাড়ে ঢালাই করা আছে, তিনটে দিকে স্টেপ করা আছে, এদিকেও তিনটে তিনটে করে স্টেপ আছে দু সাইডে, আর সেন্টারে ফ্ল্যাট ঢালাই করা আছে, মুখে দুটো বিট দেওয়া আছে, আর স্টেপগুলো চার ইঞ্চি বাই দশ ইঞ্চি আছে। আপনার যদি এই ধরনের জায়গা থাকে, লম্বা আর কি ব্যালকনির জায়গা থাকে সামনে, তাহলে এই ডিজাইনটা করতে পারেন। আর আপনাদের এত সুন্দর সুন্দর ব্যালকনি ডিজাইনের আইডিয়া দিচ্ছি, ভিডিওতে আপনি ভিডিওতে এখনই একটা লাইক দিয়ে যান। আপনারা ভিডিওতে ভিডিও দেখেন লাইক দিতে ভুলে যান। তাহলে চলুন আপনার তিন নম্বর ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা তিন নম্বরে গেছি, আর কি অসাধারণ লাগছে ডিজাইনটা। কটা পিলার দেওয়া আছে দেখুন, এগুলো পাঁচ বাই পাঁচের পিলার, দুই চার ছয় আটটি পিলার দেওয়া আছে, ওয়ালের গায়ে একটা পিলার হবে। আর নিচে যে রেলিংটা দেখুন, এখানে কোনো গাঁথনি করা নেই, ছাদের থেকে ডাইরেক্ট পিলারগুলো উঠছে। এটা আড়াই ফুট লেভেলে গাঁথনি করা, সরি আড়াই ফুট লেভেলে পিলারগুলো ঢালাই করা আছে, আর উপরে একটা তিন ইঞ্চি ব্র্যান্ড ঢালাই করা আছে। তারপর পিলারগুলো সাড়ে ছ ফুট হাইটে উঠে যাচ্ছে। উঠে যাওয়ার পরে এগুলো খাঁজ কাটা গ্যাপ ডিজাইন করা আছে, চার চারের যে ছোটো ছোটো বিমগুলো বার হচ্ছে দেখুন, আর সেন্টারে দশ বাই ছয়ের গ্যাপ আছে।
আর এই এইখানটা দেখুন তিনটে স্টেপ দেওয়া আছে চার বাই দশের, আর সেন্টারে পিলার ঢালাই আর কি ফ্ল্যাট ঢালাই করা আছে, আর তিনটে বিট দেওয়া আছে। এই ডিজাইনটা খুবই আর কি অসাধারণ, আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের চার নম্বর ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা আমার চার নম্বর রেখেছি। এই ডিজাইনে দেখুন দুটো পার্টে ঢালাই করা আছে, উপরে যে ঢালাইটা দেখছেন দুটো পার্টে ঢালাই করা আছে। এই ক্যান্টিলিভারটা বাইশ ফুট লম্বা আছে আর চার ফুট সামনে ঝুল আছে, আর ছটি পিলার দাঁড় করানো আছে, আর পিলারের সেন্টারে ছয় ইঞ্চি করে গ্যাপ দেওয়া আছে। আর এই যে ব্যান্ড ঢালাইটা দেখছেন, রেলিং যে ঢালাইটা আছে, এর মুখে দুটো বিট দেওয়া আছে, একটি ফ্ল্যাট বিট, সরি দুটো ফ্ল্যাট বিট আর সেন্টারে একটি রাউন্ড বিট দেওয়া আছে। এই লেভেলটা আপনার ছ ফুট লেভেলে আপনার পিলারগুলো ঢালাই করতে হবে। করার পরে নিচের প্লেটটা ঢালাই করতে হবে। যে স্টেপগুলো দেখছেন এক দুই তিন চারটে করে স্টেপ আছে, এটাও চারটে করে আছে, এটাও চারটে করে আছে। স্টেপগুলো তিন ইঞ্চি বাই দশ ইঞ্চি হাই লেন্থ আছে, আর সেন্টারে ব্যালেন্স জায়গাটা আছে। তারপরে এই পিলারগুলো তুলে নেওয়ার পরে ওপরে ভিচালটা ঢালাই করা আছে। তারপরে মুখে যে আপনি দেখছেন যে গ্যাপগুলো বন্ধ করা আছে, এটাকে পরে গাঁথনি করে প্লাস্টারের সময় গাঁথনি করে ভরাট করে দেওয়া আছে। এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে আমার কাছে। এই আটটি ব্যালকনি ডিজাইনের মধ্যে কত নম্বর ডিজাইনটি পছন্দ হয়েছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আপনাদের পাঁচ নম্বর ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা পাঁচ নম্বর রেখেছি। এই ডিজাইনটা আর টোটালটা রাউন্ড শেপে আছে। নিচে যে ক্যান্টিলিভারের সেন্টারে দেখুন এখানে পাঁচ ফুট বাইরে ঝুল দেওয়া আছে, আর যেখানে পিলারগুলো রাউন্ড পিলার দাঁড় করানো আছে এখানে তিন ফুট আছে, দু ফুট এটা রাউন্ড শেপে আছে। এইভাবে আপনারা ক্যান্টিলিভার করতে পারেন। যদি আপনার এলকেটেন বারান্দা হয় সাইডে, তাহলে এইভাবে রাউন্ড দিয়ে এই ক্যান্টিলিভার করতে পারেন। আর এই পিলারগুলো দেখছেন এই ছয় বাই ছয় রাউন্ড পিলার আছে। আর কি বাইরে ভাড়াটার জন্য পুরো ছবিটা তুলতে পারিনি। আর মুখে গিয়ে দেখুন একদম টপে মাথায় গিয়ে রাউন্ড বিট দেওয়া আছে। আর এই ওপরের যে চালটা করা আছে, যেটা ভি চাল করা আছে, ভি চাল আর যে নিচে স্টেপগুলো আছে তিন ইঞ্চি বাই চার ইঞ্চি, এটা একই সঙ্গে আপনার এই ভিয়ের সঙ্গে একই সঙ্গে ঢালাই করতে হবে। আপনি যেমন আর কি দশ সিঁড়ি আর কি চেন সিঁড়ি শাটারিং হয় সেভাবে শাটারিং করে উঠতে হবে। ওটার উপর ঢালাই করার সময় উপরে ভি এক লেভেলে ভি স্টাইলে ঢালাই করে দিতে হবে। এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তাহলে চলুন আপনাদের ছ নম্বর ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা ছ নম্বরে গেছি, আর কি সিম্পলের মধ্যে ডিজাইনটাই একেবারে ডিজাইন সিম্পলের মধ্যে, এটাকে তিন চাল বলা হয়। এই ক্যান্টিলিভার দেখুন সামনে দু ফুট বাড়ানো আছে, আর পিছনে এই রুমটাকে কেটে এই ক্যান্টিলিভারটা টোটাল ছ ফুট লেন্থে আছে আর দশ ফুট চওড়ায় আছে। ছ ফুট চওড়া দশ ফুট লম্বায়। আর সাইডে যে পিলারটা দেখছেন এটি পাঁচ বাই পাঁচের পিলার আছে। আর উপরেটা দেখুন, এটা সাত ফুট হাইটে এই পিলারটা ব্যান্ড শেষ করতে হবে। করার পরে যে আপনাদের দোতলা যে টপ, যে ছাদের টপ লেভেল দশ ফুট হাইট, সেখান থেকে ছয় ইঞ্চি ডাউন করে আপনাকে শাটারিং করতে হবে। করে এটাকে দু চাল, দেখুন এদিকে একটা ঢাল নেমেছে, এদিকে ঢাল নেমেছে, আর শিরা আছে এক, এই যে এখানে একটা শিরা দেখাচ্ছে, এটাকে দু চাল বলা হয়। এই ডিজাইন আর কি সিম্পলের মধ্যে অসাধারণ লাগছে, আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের সাত, দেখুন এই ডিজাইনটা আমরা সাত নম্বরে গেছি, একেবারে সিম্পলের মধ্যে কম খরচের মধ্যে ডিজাইনটা করতে পারবেন।
নম্বর ডিজাইন।
আর খরচ সম্বন্ধে যদি আপনি জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কোন ডিজাইনটা কত টাকা খরচ, সেটাও আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। এটা দেখুন, এই ক্যান্টিলিভারটা যে সিঁড়ির চাতাল হয়, ফার্স্ট ল্যান্ডের ল্যান্ডিংয়ে যে চাতাল, সেটাকে একটু বাইরে ঝুলিয়ে দিতে হয়। তিন ফুট এটা বাইরে ঝুলানো আছে, ভেতরে চার চার ফুট চাতাল আছে, সাত ফুট। মাথায় পাঁচ বাই পাঁচের দুটো পিলার দিয়ে সিম্পল আগে ভি করা আছে। আর মুখে যে রাউন্ড শেপটা দেখছেন এটাকে ঝিল্লি নামে করা আছে। আপনাদের সিঁড়ি চাতালের সঙ্গে এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের আট নম্বর ডিজাইন দেখায়। দেখুন এই ডিজাইনটা আমরা আট নম্বর রেখেছি। এই ডিজাইনটা একেবারে সিম্পলের মধ্যে, এটাকে ছ ফুট লম্বায় আছে আর তিন ফুট ঝুল আছে, আর দুদিকে দুটো পাঁচের পাঁচের পিলার দাঁড় করানো আছে, রাউন্ড পিলার। আর যে রেলিংয়ের যে ব্যান্ড ঢালাইটা দেখছেন, এটা তিন ফুট হাইটের টপ লেভেল হাইটে আছে, ছাদের টপ লেভেল থেকে এই ব্যান্ড ঢালাইয়ের টপ লেভেল তিন ফুট হাইট আছে। আর এই যে ভিড় চালটা করা আছে, এই সাইডটা আপনার সাড়ে ছ ফুট লেভেল আছে, আর এটা আট ফুট লেভেল আছে, সেন্টারে আট ফুট লেভেল আছে। এই ভিটা একেবারে সিম্পলের মধ্যে, মুখে দেখছেন যেটা রাউন্ড শেপ করা আছে, এটা ঝিল্লি নামে করা আছে, আর মুখে দুটো বিট দেওয়া আছে। আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন, আর কি খুবই কম খরচে এই ডিজাইনটা করতে পারবেন সিম্পলের মধ্যে। যে আটটি ফ্রন্ট ব্যালকনি ডিজাইন দেখলেন, এই আটটি ফ্রন্ট ব্যালকনি ডিজাইনের মধ্যে কত নম্বর ডিজাইনটা আপনাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।